হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা blog video নিয়ে আপনাদের সামনে। আজ চলে এসেছি পূর্ব মেদিনীপুর ভগবানপুর শিব চতুর্দশী মেলাতে, শিব ঠাকুরের পুজো উপলক্ষে। দেখুন সেই মন্দিরটাকে আপনাদের সামনে আজকে দেখাচ্ছি। আমি মন্দিরটাকে ঘুরে ঘুরে আপনাদের সামনে দেখাবো। আমি নিজে মেলাতে এসেছি আজকের অনুষ্ঠানে, আর আপনাদেরকে দেখাবো ওই মেলাটি, যে মেলাতে আমি শো করতে এসেছি আজকে। প্রথম দেখাচ্ছি আপনাদেরকে সেই শিব মন্দিরটাকে। দেখুন মন্দিরটা কত সুন্দর করে সাজিয়ে তুলেছে, আর প্রচুর পরিমাণে দর্শক আসছে ওনারা মেলাতে ঘুরতে। খুব বড় মেলা একটা। আর নিজেকে তার মধ্যে আমি বারবার দেখাচ্ছি, দেখাবার চেষ্টা করছি আমি তার মধ্যে নিজেকে। আর মন্দিরটাকে এত সুন্দর আমি ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর একটা মন্দির, চারদিকে ব্যারিকেড করে সাজানো, রাত্রেবেলা অত সুন্দর করে সাজিয়েছে। দেখুন দর্শনার্থীরা আসছে অনেক। আর আমি তো এদিক ওদিক করে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি মন্দিরটাকে, তার মধ্যে নিজেকে আমি দেখাচ্ছি বারবার আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর ওখান থেকে আমি যাব একটু মেলার মধ্যে দিয়ে, মানে মেলাতেই যাব, আপনাদেরকে দেখাবো মেলাটি কেমন। মন্দিরটাকে দেখাবার পর দেখুন মেলার মধ্যে চলে এলাম, মানে দোকানগুলোর মধ্যে, দোকানগুলো দুপাড়ার দোকান, স্টেশনারি দোকানগুলো। আমি দোকানের মধ্যে ঢুকে গেছি, গলির মধ্যে, দোকানের দুপাড়া দোকান দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। আর দর্শনার্থী সব আস্তে আস্তে আসছে, সন্ধ্যার টাইম, পরপর পরপর আরও আসবে। অনুষ্ঠান শুরু হতে বাকি। দেখুন কত দোকান আছে, কাপড় জামার দোকানও চলে এসছে মেলার মধ্যে। দেখুন জুতো দোকান, কাপড় দোকান, এগুলো মেলার মধ্যে চলে এসছে। মানে কত বড় তারা মেলা, খুব বড় একটা মেলা, নামকরা মেলা, ভগবানপুর মেলা। হ্যাঁ, কলাগেছিয়া একটা মেলা, খুব বড় একটা। তা এখানে আজকে শোতে এসে আমি বললাম একটা আপনাকে দেখাই মেলাটি, খুব বড় একটা মেলা আর অনেক দোকান। তার মধ্যে আমি হাঁটছি, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত বড় দোকান, মানে কত কত দোকান, অনেক অনেক দোকান বসেছে এখানে। সেই দোকানগুলোতে আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন চশমা দোকান বসছে, বেল্টের দোকান, হ্যাঁ স্টেশনারি দোকান, প্রচুর স্টেশনারি দোকান এখানে। মানে দুপাশ থেকে ইমিটেশনের জিনিসগুলো দেখছেন ঝুলছে, তারপর হচ্ছে টেডি বিয়ার, মানে বিশাল বিশাল দোকানে। দেখুন ঘরের কাজকর্ম করার জন্য যে জিনিসগুলো হয় সেগুলো এখানে তো পাওয়া যাচ্ছে। একটা একটা বিশাল বড় ধরনের মেলা এখানে। আর সেই মেলাতে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখান থেকে দেখুন এদিক ঘর সাজাবার যে জিনিসগুলো হয়, ঠাকুর, ছোটো ছোটো ঠাকুরগুলো, ঘরে ঝোলাবার যে জিনিসগুলো, সৌন্দর্য যোগ করার জন্য যে জিনিসগুলো, বাচ্চাদের খেলনা, বহুত বহুত রকমের আইটেম আছে এখানে। সেগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চশমা দোকান, দেখুন কত কত চশমা, মানে বিশাল একটা বড় মেলা, সব রকমের আইটেম নিয়ে মেলাটা বসেছে, বিশাল একটা বড় মেলা। তার মধ্যে আমিও আমাকে দেখাচ্ছি বারবার। এখান থেকে একটু চলে যাব আপনাদেরকে একটা অন্য রকমের আইটেম নিয়ে, মানে অন্য রকমের একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে গিয়ে পুকুরের মধ্যে যাওয়া, পুকুরের মধ্যে যাওয়া মানে নৌকার মধ্যে চড়ে একটা সিস্টেম। তার মধ্যেই দেখুন আমার একটা ভাই ড্যান্সার, ও আমাকে খুঁজছিল, ফোন করতে যাচ্ছিলো, এই হঠাৎ দেখতে পেলো আমাকে, সে রেখে দিল।
আর ওকে দেখালাম, এই দেখুন বলতে বলতে চলে এসেছি আমি নৌকার মধ্যে। ও দাদাভাই, যে দাদাভাই নৌকাটা দিয়েছেন এখানে, মানে ব্যবসাটা করছেন, উনি আমাদের গিন্নু এসে ডেকে নিয়ে গেছিলো। দেখুন দেখাচ্ছি, মানে আমাদেরকে বিনা পয়সা চড়াচ্ছে, আমরা খুব আনন্দ করছি। একটা পুকুর আছে পাশে, আর ওই পুকুরের মধ্যে তিনখানা ট্রলার মানে নৌকা টাইপের আছে, ওর মধ্যে চড়ে আনন্দ উপভোগ করছি আমরা। আর মানে আনন্দ করছি, খুব ভালো লাগছে। দেখুন আমি তো কোনোদিন চড়িনি, এগুলো খুব ভালো লাগছে চড়তে। প্যাডেল করছি, নিজেরা প্যাডেল করছি, পিছনে হ্যান্ডেল টাইপের আছে ঘোরাবার জন্য। তা এনজয় করছিলাম আমি আর ওই আমার সব ভাইটা গেছিলো, প্রেম ভাই। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, পরে ব্লগ দেখা হবে।